PenPaperMind কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজে আপনাকে স্বাগতম। বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর 12ই নভেম্বর। কূটনৈতিক সহযোগিতা জোরদার করতে কোন দেশের সাথে চুক্তি স্বাক্ষর করল ভারত? সঠিক উত্তর Ecuador.
Clean Industrial Project Pipeline A Industrial Transition Accelerator. ITER.
Report অনুযায়ী ভারতের স্থান কত? সঠিক উত্তর তৃতীয়।
Golden Peacock Award
2025 কোন ভারতীয় কোম্পানি পেয়েছে? সঠিক উত্তর
Heritage Foods Limited.
ঝাড়খণ্ডের প্রথম মহিলা ডিজিপি কে? সঠিক উত্তর Tadasha Mishra.
UN Climate Change Conference
COP 30 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? সঠিক উত্তর Belem, Brazil.
Interpol Medal of the Highest Order
কে পেয়েছেন? সঠিক উত্তর
Sheikh Rashid bin Abdullah Al Khalifa.
15 বছরের কম বয়সী শিশুদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার পরিকল্পনা করছে কোন দেশ? সঠিক উত্তর ডেনমার্ক। 2025 বুকার প্রাইজ এ ফ্লেশ উপন্যাসের জন্য কে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর ডেভিড শালে। WTA finals 2025 কে জিতেছেন?
সঠিক উত্তর
Elena Rybakina.
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।